আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। অতটা ভালো নেই, অনেক প্যারেশানিতে আছি, টেনশনে আছি, সব দিক পানিতে ডুবে গেছে, তাই আত্মীয় স্বজনরাও অনেকে কষ্টে আছে, তাই সেজন্য আমরাও ভালো থাকতে পারতেছি না। তো আজকে আমি কি রান্না করব? কচুরমুখী বা কচুর ছড়া, ডালি কচুর ছড়া বলে আমাদের এলাকায়, অনেকে বলে কচুরমুখী। তো এটা রান্না করব। এই যে দেখছেন রুই মাছের মাথা, তেলাপিয়া মাছের মাথা দিয়ে মাছটাকে ধুয়ে পরিষ্কার করে এখন আমি এটাকে ভিনেগার দিয়ে লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এদিকে বসাই দিয়েছি একটা পাতিল, পাতিলে দিয়ে দিয়েছি সরিষা সয়াবিন তেল দিয়ে আর এদিকে এই যে মাছগুলো ভাজি করার জন্য লবণ হলুদ পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তো দিয়ে দেব কিছু মরিচের গুঁড়া। তো দিয়ে এটাকে মেখে ভালো করে এদিকে হলুদ দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি রসুন কাটা পেঁয়াজ কাটা, দিয়ে এটাকে নেড়ে ছেড়ে আমি লাল লাল করে একটু ভাজি করে নেব। তো এই যে নেড়ে ছেড়ে দিচ্ছি। এদিকে ফ্রাই প্যানের তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিয়েছি মাছের মাথাগুলো, এগুলো সবগুলো মাছের মাথা তো দিয়ে দিয়েছি। তো এদিকে আমার পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, আদা রসুন পেস্ট তো নেড়ে দিয়েছি। এখন দিয়ে দেব লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম মরিচের গুঁড়া। তো দিয়ে নেড়ে চেড়ে এই যে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো দিয়ে দিলাম একটু পানি, পানি দিয়ে মশলা এদিকে মাছগুলোকে আমি উল্টে পাল্টে দিচ্ছি। তো দিয়ে মশলা কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিলাম কচুর ছড়াগুলো। তো দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ ফালি। তো নেড়ে চেড়ে এটাকে আমি সিদ্ধ করে কষিয়ে নেব। তো এদিকে মাছগুলোকে আবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো আমার মাছ ভাজি করা হয়ে গিয়েছে, এখন আমি কচুর ছড়াগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো এই যে এটা কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো দিয়ে দিচ্ছি ঝোলের জন্য যে পানি।
তো ছড়াগুলো বলক আসলে আমি দিয়ে দিব মাছের মাথাগুলো। তো যে বলক এসে গেছে, আমি দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো। তো এভাবে রান্না করলে কচুর মুখি খেতে অনেক দারুণ লাগে। রান্নাটা কেমন হয়েছে প্লিজ আপনারা কমেন্টসে জানাবেন, আর আমার ভিডিওটি লাইক কমেন্টস করে ফলো করবেন। আসলে অনেক সময় মাথা ঠিক থাকে না, অনেক একটা ঝামেলায় আছি। তো সবাই দোয়া করবেন আমাদের এই ঝামেলাগুলো যেন আল্লাহ তাআলা দূর করে দেয়। তো আমার পেজটি যদি, রান্নাটি যদি, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করুন। তো হয়ে গেছে, আমি দিয়েছি ধনিয়া পাতা। এই যে দেখুন কি সুন্দর কালার হয়েছে। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, আর আমাকে পাশে থাকবেন, আপনাদের পাশে রাখবেন। দোয়া রইল, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। তো।